শুভ সকাল বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব আমি গোপাল সোনাদের জন্য কি কি কিনেছি আজকে। মানে ভিডিওটা কিছুই না আর কি, আমার গোপাল সেবা থাকবেই, তার সাথে আজকে আমি একটা জিনিস কিনেছি গোপাল সোনাদের জন্য, যেটা অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো করে, তো সেটা আর কি কিনেছি। তো ভিডিওটা তোমরা দেখো, আমি তার মধ্যে শেয়ার করে দেবো। আর তার মধ্যে তোমরা দেখতেই পেলে, প্রথমে তো আগে জানলাটা খুলে তোমাদের বাইরের অবস্থাটা দেখালাম, কেমন মেঘলা হয়েছে। এখন কিন্তু বেশ কয়েকদিন মেঘলা হচ্ছে, আবার কেমন রাত্রিবেলা গরম লাগছে। তো ঠিক মতন কিন্তু শীতটা আর নেই, মানে ঠান্ডাটা বেশ চলেই গেছে। সেরকম যে প্রত্যেক বছর ঠান্ডা পড়ে সেরকম আর ঠান্ডা নেই। তবে এরকম হতে হতে না ওয়েদারের কন্ডিশনের জন্য সবারই যাই হোক সর্দি কাশি হচ্ছে, আমারও তার মধ্যে তোমরা গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো, দুদিন ধরে বেশ ঠান্ডা লেগে গেছে। যাই হোক, তা তার মধ্যে দিয়েই গোপাল সেবা তো করতেই হবে, কিছু করার নেই। তো সেই কারণে সকালবেলা সবাইকে পর্দা টর্দা তুলে একেবারে ঘুম থেকে জাগালাম, জাগিয়ে শাল ঠাল যা গায়ে দেওয়া ছিল সবার সব কিছু সরিয়ে রেখে দিলাম ভাঁজ করে। এবার দেখো যেটা হচ্ছে সেটা হচ্ছে আমার গোপাল সোনাদের জন্য চলে এসছে কমলা লেবু। তো শীতকাল মানেই তো কমলা লেবু, শীতকালীন ফলই কমলা লেবু। তো সেই কারণে আজকে সকালবেলা কমলা লেবু চলে এসছে গোপাল সোনাদের জন্য। তো সবাইকে সুন্দর করে কমলা লেবুগুলো দিয়ে দিলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর ক্রিসমাসের পর না আমার ড্রেসটা আর খোলা হয়নি, কারণ আমি চাইছি একেবারে নিউ ইয়ারের দিনকে আবার ড্রেসগুলো চেঞ্জ করাবো। কারণ দেখো ক্রিসমাসের ড্রেস তো আমি সারা বছর পরাতে পারবো না, তো সেই কারণে ভাবলাম ক্রিসমাস উপলক্ষে যখন সাজিয়েছি গোপাল সোনাদের, তো সেই সাজটা কেন নষ্ট করি। তো সেই কারণে সেই সাজেই গোপাল সোনারা আর কি এই 4-5 দিন থাকবে, তারপর তো 1 তারিখ হয়ে যাবে, সেই দিনকে আবার সব চেঞ্জ করে দেবো। আর দেখবে যত এবার দিন যাচ্ছে আস্তে আস্তে কিন্তু শীতটা কমছে, তো সেই কারণে না এখন সেই হেভি আর কি সোয়েটার পরানোর মতন অতটাও শীত নেই। তো তাই আমি সেইভাবে আর সোয়েটার বার করিনি এই বছর। এই বছর সোয়েটার খুব অল্পই বার করেছি, গোপাল সোনাদের সোয়েটারগুলো তুলেই রেখেছিলাম। আর দেখতেই পাচ্ছ কমলালেবু দিয়ে দিয়েছি। আর চলো এবার তোমাদের সাথে শেয়ার করি কী কী কিনেছি গোপাল সোনাদের জন্য। তার আগে বলে দিই, আজকে কিন্তু আমি এটা কিনবো বলে ঠিক করিনি। আজকে হঠাৎ আমাদের বাড়ির সামনে দিয়ে এরকম 30 টাকা 100 টাকার গাড়িগুলো যাচ্ছিলো, যেটা অনেক দিন ধরেই আসে না, কয়েক মাস হয়ে গেছে আমাদের বাড়ির গলিতে সেই গাড়িটা আসে না, মেন রাস্তা দিয়ে চলে যায়। তো সেই কারণে আজকে গাড়ি এসছে। তো আমি যখনই না এই গাড়ির আওয়াজগুলো পাই ছুটে চলে যাই। মানে কেন জানি না তোমাদের সাথে এটা হয় কি না, তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানিও। কখনও যখন দেখবে এরকম 30 টাকা 100 টাকার গাড়িগুলো আসে, তখন ছুটে মনে হয় কি দেখি তো কী এসছে কি না এসছে। তো সেই কারণেই ওই গাড়িগুলোর দিকে গেছি, আর গিয়েই দেখতে পেলাম যে অনেক প্লাস্টিকের জিনিসপত্র রয়েছে, সব 100 টাকা করে চাইছে। প্লাস্টিকের টুল, তারপর প্লাস্টিকের ঝুড়ি, প্লাস্টিকের সেলফ, এগুলো সব ছিল। তো সেখান থেকে ভাবলাম এখন কি কিনবো, আমার তো ঠাকুর ঘরে কিছু কেনার সেরকম নেই। তখন এই টুলটা দেখতে পেলাম। তো এই টুলটাই কিন্তু আমি 100 টাকা দিয়ে কিনেছি। রেড কালারের এই একটাই টুল পড়েছিল, আর ছিল না টুল।
তো এই 100 টাকা দিয়ে টুল কিনলাম, আর ঝুড়িটা নিয়েছে 20 টাকা। তো কেমন হয়েছে তোমরা কিন্তু প্লিজ জানিও। টুলটা আমার দরকার ছিল, কারণ ঠাকুরকে খেতে দিতে সুবিধা হয়। আর মাটিতে তো, মাটিতে অসুবিধা হয়, তাও আমি মাটিতে মুছে তো ঠাকুরকে খেতে দিই। তো ভাবছি একটু উঁচু কিছুতে না খেতে দিলে ওরকম হয় না, কারণ ঠাকুর তো উঁচুতে বসে আছে আর নিচে খেতে দিচ্ছি, সেই কারণে আর কি। তো সেই কারণেই আর ছোটো জলচকি আমার বানানোও হয়নি। আর জলচকি দেখবে প্লাস্টিকের জিনিসগুলো কি হালকা হয়, তো তাড়াতাড়ি মানে সরানো যায় এপাশ থেকে ওপাশ। জলচকি এগুলো ভারী হয় আর জল বেশি লাগানো যায় না সেগুলোতে, কাঠটা নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আর কি প্লাস্টিকের টুল খুঁজছিলাম খুঁজছিলাম করে ঠিক গোপাল সোনারা জোগাড় করিয়েই দিল। তো সেই কারণে আমার টুল আর ঝুড়িটা তো কিনে নিয়েছি। আর তোমরা দেখলেই আমি পুজোটা দিয়ে নিয়েছি, ধূপকাঠি দেখিয়ে নিলাম, দেখিয়ে প্রদীপ ঝরিয়ে নিয়েছি, প্রদীপটাও দেখিয়ে নিয়েছি। আর আজকে ঠিক করলাম যে ঠাকুরের বাসনগুলো একটু মেজে ফেলি। আর বাড়িতে যখন দেখবে তোমরা বসে থাকবে না, তখন তোমার যখন কোনো কাজ থাকবে না, মনে হবে কি যে আজকে ঠাকুর ঘরটা পরিষ্কার করি, আজকে ঠাকুরের বাসনটা মেজে নিই, আজকে একটু ড্রেসগুলো গোছাই ঠাকুরের, এটা হয়। তো আমারও ঠিক ওই সেম অবস্থা হয়েছিল। আমিও তাই যেহেতু বসেই ছিলাম, সেরকম কাজ ছিল না বলে, তাই ভাবলাম যে ঠাকুরের বাসনগুলো আজকে একটু ভালো করে মেজে নিই। আর পিতলের বাসন যতই মাজবে রোজ নোংরা হবেই, মানে রোজ একটা দাগ পড়ে থাকবেই বাসনে। আমার এই জিনিসটা অতটাও ভাল লাগে না। যাই হোক, তো দেখো আচমান করে নিলাম, এবার সব প্রসাদটা তুলে নেবো ঠাকুরের। আর জায়গাটা ভালো করে দেখো এবার মুছে নিয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ঠান্ডা লেগেছে আমার, মানে ভয়েস ওভার দিয়ে যাই হোক ব্লগটা করতে হচ্ছে, আমি সেইভাবে ব্লগটা বানাতেও পারিনি। আর এখানে দেখতেই পাচ্ছ ভালো করে বাসনগুলোকে মেজে নিয়ে এসেছি। মেজে নেওয়ার পর বেশ চকচকে হয়ে গেছে। আমি কিন্তু কিছুই ব্যবহার করিনি, শুধু জাস্ট ভিম বার দিয়েই মেজেছি, তাতেই দেখো কতটা সুন্দর চকচক লাগছে। আর এখানে কটা লেবু আমি সাইড করে রেখেছি ঠাকুর পুজোর জন্য, আর কিছুটা ঘরে রেখে দিয়েছি আলাদাভাবে। তো এবার সমস্ত বাসনগুলো ভালো করে গামছা দিয়ে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে তারপর আমি এগুলোকে দেখো এই ঝুড়ির মধ্যে তুলে রাখবো। ঝুড়ির মধ্যে রাখবো যাতে এক জায়গায় থাকে। তো বাসনগুলো একটু শুকিয়ে গেছিলো, তারপর সব কিছু নিয়ে এই ঝুড়িটার মধ্যে রাখলাম। ঝুড়িটা আরও দু তিনটে রকম কালারের ছিল, কিন্তু আমার এই ইয়েলো কালারটাই সবথেকে পছন্দ লাগলো, তো সেই কারণে আর কি নিয়ে নিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ এবার এখানে রেখেছি, আর তার উপর দেখো শুকনো গামছাটা দিয়ে রাখলাম যাতে ওপর দিয়ে বাসনের ওপর কিছু না পড়ে। আর প্রদীপটা দেখেছো মেজেছি। আর প্রদীপটার না একটা সমস্যা, প্রদীপটা এমনি অনেকটা তেল ধরে, কিন্তু সলতে অনেক বড় সলতে লাগবে এই প্রদীপের জন্য, তো বড় সলতে নেওয়া হয়নি। নর্মাল যেমন প্রদীপের সলতে হয় সেই সলতে দিলেই দেখি সঙ্গে সঙ্গে সলতেগুলো ধরে নিভে যায়, তো খুব অসুবিধা হয়, তেলটা থেকেই যায় প্রদীপে। আর এবার দেখো ভালো করে আমি সব মুছে নিচ্ছি যেখানে যে জল পড়ে আছে। আর বন্ধুরা, আমি গুল্লু সোনাকে নিয়ে তারপরের দিন বৃহস্পতিবার সকালে গেছিলাম সোনার দোকানে, কারণ ওর একটা সোনার কানের দুল ছিল, সেটাও খুলে ফেলেছিল কান থেকে। কানের দুলটা পরতেই পারেনি, মাত্র 1-2 সপ্তাহ পরেছে, তারপর আর পরেনি। আর এখানে দেখো চলে এসছে জয়নগরের মোয়া। এবার গোপাল সোনাদের জন্য কিন্তু এই বছর অনেক জয়নগরের মোয়াই আসছে। ক্রিসমাসের আগের দিনকেও জয়নগরের মোয়া খেলো, আর ক্রিসমাসের পরে মানে আজকেও খেলো জয়নগরের মোয়া। দেখতেই পাচ্ছ। আর সামনে দেখো টুলটায় খেতে দিয়েছি কমলা লেবু আর জয়নগরের মোয়া, কত ভাল লাগছে এবার টুলটায় খেতে দেওয়ার পর। আর সবাইকে একবার তোমরা দর্শন করে নাও। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, সবাই খুব ভালো থেকো, হরে কৃষ্ণ, রাধে রাধে।